পয়সা নাও কাজ করলে পরে। হ্যাঁ, আমাদের কাছে অনলাইনে কাজ দিচ্ছে এখন কাজ।
আমি এতক্ষণ এই ঘরে বসে কাজ করছি, এবার বাইরে মনে হচ্ছে ঠুকঠাক কিছু একটা আওয়াজ। কিসের আওয়াজ আমি বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা আওয়াজ। তারপরে আমি টুক করে গিয়ে কর্তামশাইকে ওদের ডেকে নিয়ে এলাম। এসে টুকটুক করে দরজাটা আমরাও চোরের মতো খুললাম, খুলে দেখছি জল যে দিতে আসে, ও জল দিতে এসছে। আর ও এসে আর ডাকিনি। আর আমি এদিকে ভয় পেয়ে গেছি, আমি যেহেতু একা একা এখানে কাজ করছিলাম আপন মনে, এবার আওয়াজ শুনে ভয় পেয়ে গেছি। আর কি বলবো, এত ভীতু মানুষ নিয়ে তো চলা যায় না। আমি ভাবছি কে মানুষ হলে তো ঠিক ডাকবে, মানুষ তার আর কি হবে। আর আমার ভয়ের কথা কি বলবো আর। যাই হোক, শুভ সন্ধ্যা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধ থেকো, হাসি খুশি। টাটা।